সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। গার্ডিয়ান পত্রিকার প্রতিবেদন, যুক্তরাজ্য ভিত্তিক পত্রিকা গার্ডিয়ান পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। তো শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন। কি চিঠি লিখেছেন, কেন লিখেছেন, হ্যাঁ কি উদ্দেশ্যে লিখেছেন, আজ আমি জানবো এবং আপনাদেরকে জানাবো। হুবহু পত্রিকা রিপোর্ট করেছে, যেভাবে পত্রিকা রিপোর্ট করেছে ঠিক সেভাবেই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এর একটা প্রোগ্রাম আছে লন্ডনে, উনি একটা প্রোগ্রামে যাচ্ছেন। ওই প্রোগ্রামে টিউলিপ সিদ্দিকি সিদ্দিক মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ করার হ্যাঁ ইচ্ছা প্রকাশ করেছেন এবং সেটা যুক্তরাজ্য পত্রিকা গার্ডিয়ানের এটা প্রকাশিত হয়েছে। তো দেখি আমরা উনি কেন সাক্ষাৎ করতে চেয়েছেন ওনাকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে কী লিখেছেন। যে টিউলিপ সিদ্দিকী লিখেছেন যে আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি, এক দশক ধরে ব্রিটিশ পার্লামেন্টের লন্ডনের পার্লামেন্টে উনি আছেন এক দশক ধরে এবং লন্ডনের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসার স্বার্থ নেই। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসার এমন কোনো স্বার্থ নেই। বাংলাদেশের প্রতি আমার হৃদয়ের টান রয়েছে। তবে এটা সেই দেশ নয় যেখানে আমি জন্মেছি, বসবাস করেছি বা নিজের হ্যাঁ পেশা জীবন গড়ে তুলেছি। হ্যাঁ মানে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি লেখছেন। কেন লেখছেন, কেন দেখা করতে চান, এটা অবশ্যই সবার ধারণা যে ওনার বিরুদ্ধে যে দুদক যে অভিযোগ এনেছে, মামলা করেছে, সে মামলার সত্যতা কতটুকু বা বাংলার এটা মেরিট কতটুকু, এটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে হয়তো উনি দেখা করবেন, সাক্ষাৎ করবেন। সাক্ষাতে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো এটা অবহিত করবেন যে আমি এই দোষে দোষী না, এই মামলার সাথে যেভাবে আমাকে জড়ানো হয়েছে এটা ঠিক না, হ্যাঁ আমি এর থেকে পরিত্রাণ চাই। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তীতে এটা কি ব্যাখ্যা দেবেন, কীভাবে উনি বলবেন, এটা একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই জানে। তো যা হোক, উনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে চেয়েছেন, সাক্ষাৎ করতে চেয়েছেন, সাক্ষাৎ দেখা সাক্ষাৎ হলেই পরবর্তীতে খবর বোঝা যাবে যে উনি কী ধরনের কথা বলেছেন মিডিয়া আসলে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব উনি জানিয়েছেন যে এই যে টিউলিপ সিদ্দিক থেকে উনি কোনো এখন পর্যন্ত কোনো চিঠি ওনার হাতে আসে নাই। অর্থাৎ এটা পত্রিকায় প্রকাশ হয়েছে ঠিক, কিন্তু বাস্তবে কোনো চিঠি এখনও ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এখন আসে পৌঁছেনি।